আমাদের রাজনৈতিক প্রেক্ষাপটে যে ধর্মের উন্মাদনা, এটা ধর্ম নয়। ধার্মিক তিনি যিনি সকল ধর্মকে রেসপেক্ট করেন। আমরা যদি সকল ধর্মকে রেসপেক্ট করি তাহলে আমাদের কোথাও সমস্যা হবে না। এখন যদি আমি মুসলিম হয়ে বলি আমারটাই বেস্ট, আমারটাই ঈশ্বরের মনোপুত, বাকিগুলো সবগুলোই ঈশ্বরের খারাপ বা ঘৃণ্য বা তিনি এটা পছন্দ করেন না, তাহলে কিন্তু ধর্ম উন্মাদনার সৃষ্টি হয়। আমরা তিনটে ভাগে ভাগ করি, অর্থাৎ আমি ভাগ করি ধর্ম বা অর্থাৎ ধার্মিক, দ্বিতীয় হচ্ছে ধর্ম উন্মাদনা, তৃতীয় হচ্ছে ধর্ম লাগায়, আজমির শরীফের ধাগা লাগায়, এই লাগায় সেই লাগায়। একটি হেলমেট লাগালে হয়তো পথ দুর্ঘটনা কমতে পারে। দুধ দেওয়া হয়, মানুষ পেচ্ছাপ পান করছে এখনও গরুর, অথচ কুকুরকে, বিড়ালকে বা ইঁদুরকে যদি কোনো পেচ্ছাপ আর দুধ দেওয়া হয় সে দুধ পান।
এই মুহূর্তে রাজনীতিকে রাজনৈতিক নেতারা তারা তাদের স্বার্থ চরিতার্থ করতে যে সাম্প্রদায়িক বিভেদ তৈরি করে দিয়েছে গোটা সমাজে, এই পুরো বিষয়টা আপনি কিভাবে দেখছেন? এর থেকে মুক্তি পাওয়ার উপায় কি?
এর থেকে মুক্তি পাওয়ার খুব সহজ উপায়, যদি মাস্টারমশাই মাস্টারি করেন তাহলে সেটা ভালো হয়, ডাক্তার যদি ডাক্তারি করেন তাহলে ভালো হয়, অঙ্কের মাস্টারমশাই যদি অঙ্ক করান তাহলে ঠিক হবে, বাংলা মাস্টারমশাই যদি অঙ্ক করাতে যান তাহলে সেটা ভুল ছাড়া আর কিছুই হবে না। তো সেই জায়গা থেকে আমাদেরকে যারা ঠেকেদার, যারা আমাদের সমাজের রাজনৈতিকবিদ, তারা রাজনীতি নিয়ে যদি থাকেন, তারা ধর্মের যদি উন্মাদনা না করেন তাহলে সেটা সব থেকে বেস্ট হয়। তো ধর্মের অ্যাকচুয়ালি ঠেকেদার যারা ধার্মিক, যারা তোমার সাধু সন্ত, মৌলভী সাহেব, যাজক, পাদ্রি যারা আছেন, তারা যদি সেটা করে আমার মনে হয় সেখানে হবে। দুই, তৃতীয় কথা হচ্ছে আমাদের রাজনৈতিক প্রেক্ষাপটে যে ধর্মের উন্মাদনা, এটা ধর্ম নয়। ধার্মিক তিনি যিনি সকল ধর্মকে রেসপেক্ট করেন। অর্থাৎ আমি একজন বাই বার্থ, আমি ভুল করে হোক, ঠিক করে হোক, কী করে হোক, আমি বাই বার্থ মুসলিম হয়ে গেছি, মুসলিম ঘরে জন্ম নিয়েছি, তাই আমি সেই রীতি রেওয়াজটাকে পালন করি। অনেকে আছেন যারা অন্যান্য ধর্মাবলম্বী, তারা তার ঘরে জন্মেছেন, কেউই এটা নিজের হাতে ছিল না। এখন আমরা যদি সকল ধর্মকে রেসপেক্ট করি তাহলে আমাদের কোথাও সমস্যা হবে না। এখন যদি আমি মুসলিম হয়ে বলি আমারটাই বেস্ট, আমারটাই ঈশ্বরের মনোপুত, বাকিগুলো সবগুলোই ঈশ্বরের খারাপ বা ঘৃণ্য বা তিনি এটা পছন্দ করেন না, তাহলেই কিন্তু ধর্ম উন্মাদনার সৃষ্টি হয়। ঠিক ধর্মকে আমরা তিনটে ভাগে ভাগ করি, অর্থাৎ আমি ভাগ করি ধর্ম বা অর্থাৎ ধার্মিক, দ্বিতীয় হচ্ছে ধর্ম উন্মাদনা, তৃতীয় হচ্ছে ধর্ম অন্ধত্ব। বিড়াল গেছে রাস্তায়, তাই এখন যাওয়া যাবে না, কাক কা কা করছে তাই কিছু সমস্যা আছে, ঘরের দরজাটা দক্ষিণ দিকে করব না উত্তর দিকে করব, পূর্ব দিকে, এগুলো সমস্ত ধর্ম উন্মাদনা ছাড়া, অন্ধত্ব ছাড়া আর কিছু না। তো এগুলো থেকে বেরিয়ে যেতে গেলে আমাদেরকে প্রথম হচ্ছে যেটা বেরিয়ে যাওয়ার একমাত্র কনসেপ্ট, যেটা আগেই বললাম, যে নিজে নিজের কাজ করতে হবে। ধর্মের যে উন্মাদনা বা অন্ধত্ব, তার একটাই কাজ হচ্ছে যে আমাদের মধ্যে বিজ্ঞান মনস্ক যে চিন্তা ভাবনা সেটা একেবারেই শূন্যের লেভেলে। উদাহরণস্বরূপ আমরা ধর্মের উন্মাদনা যদি দেখি, সামাজিক প্রেক্ষাপটে আমাদের কিছু সাধু সন্ত, কিছু বাবা দরগায় টরগায় বসে থাকেন, তারা বলে থাকেন আপনার ব্যবসার উন্নতির জন্যে আমি নাকি সিদ্ধহস্ত, নাকি মহিলা বশীকরণের, প্রেমিক প্রেমিকার বশীকরণের আমরা সিদ্ধহস্ত, এইটা দিলেই একশো এক টাকা দিলেই বা এক টাকা দিলে বা ফ্রিতেই এই কাজটা আপনার হয়ে যাবে। তাহলে যদি দেখি মৌলভী সাহেব যিনি আপনাকে ঐশ্বর্যা রায় পটিয়ে দেবে ঠিক করেছেন, তার জাদুমন্ত্র বা তাবিজে ঠিক হবে, তাহলে তার বউটি কেন দাঁত উঁচু? উত্তর নেই। সাধু সন্তরা যদি মনে করেন এটা আমরা করতে পারবো, দক্ষিণ দিকের ঘর, উত্তর দূরে ঘর, পূর্ব দিকের ঘর, এগুলো যদি তার মতে চলে, তাহলে সে এখনও লোকের বাড়িতে কাজ করে বেড়ায় কেন? সে বিজ্ঞাপন দিয়ে বেড়ায় কেন আমি শ্রী শ্রী আমক, কামাখ্যা সিদ্ধ, জ্যোতিষশাস্ত্রে গোল্ড মেডেলিস্ট ইত্যাদি ইত্যাদি। এই যে ধর্মের অন্ধত্ব, তাকে এখনও বিজ্ঞাপন লিখতে হচ্ছে। মাছির মতো মানুষ ভিন ভিন করে তার কাছে নিজে যায় না, এবং দুর্ভাগ্যবশত তাদের ম্যাক্সিমাম দোকানগুলো লেখা থাকে গলির ভিতরে আসুন, রাস্তায় দোকান পায় না। তো আমাদের শিক্ষার অভাব, আমরা এই আংটি পরি, বিপত্তারিণী লাগাই, আজমির শরীফের ধাগা লাগাই, এই লাগাই সেই লাগাই, একটি হেলমেট লাগালে হয়তো পথ দুর্ঘটনা কমতে পারে, সিট বেল্টটা লাগালে একটা পথ দুর্ঘটনা কমতে পারে। এই যে ধর্মের অন্ধত্ব এবং ধর্মের উন্মাদনা আমাদেরকে চরম সীমায় পৌঁছে গেছে। উদাহরণস্বরূপ আমি সহজ করে বলতে পারি, পৃথিবীর একমাত্র গাধা প্রাণী তার নাম হচ্ছে মানুষ। মানুষকে মানুষকে যদি পেচ্ছাপ দুধ দেওয়া হয়, মানুষ পেচ্ছাপ পান করছে এখনও গরুর, অথচ কুকুরকে, বিড়ালকে বা ইঁদুরকে যদি কোনো পেচ্ছাপ আর দুধ দেওয়া হয়, সে দুধ পান করে সহজেই বেরিয়ে চলে যাবে। একটা মাটির তৈরি খরগোশ বা কুকুর বা অন্য কিছু তৈরি করে তার যে খাদ্য আর খাদকের ব্যবস্থায় যদি ছুড়ে দেওয়া হয়, সে সেটাকে স্বীকার করবে না। কিন্তু মানুষ একমাত্র এই ধর্মের উন্মাদনাতে সেগুলোকেই ব্যবহার করে, সে নিজের তৈরি জিনিসগুলোকেই স্রষ্টা ভেবে নিচ্ছে। এই যে ব্যাপারগুলো হয়েছে, এগুলো চরম সীমায় পৌঁছে গেছে। এখান থেকে বেরিয়ে আসতে গেলে আমাদের শিক্ষা এবং বিজ্ঞান মনস্ক হতে হবে। তাই আমি মনে করি আজকের তারিখে আবার ভারতবর্ষে পুনরাবৃত্তি ঘটা উচিত, শিক্ষার একটা জাগরণ ঘটা উচিত। স্কুল কলেজগুলো যেগুলো বন্ধ হয়ে যাচ্ছে সরকারি, সেই সরকারি স্কুল কলেজগুলোকে পুনরায় ভালো করে রিফর্মিং করে নূতন কনসেপ্টে মডার্ন স্কুল তৈরি করতে হবে। তাহলে আমরা এই ধর্মের উন্মাদনা থেকে বেরিয়ে আসতে পারবো।
রাজ্যে দেশে যে সমস্ত রাজনৈতিক নেতারা আপনার আমার ভোট নিয়ে পাঁচ বছরের জন্য ক্ষমতায় আসেন, আমার আপনার জনপ্রতিনিধি হয়, তারা কি আদেও জনগণের সেবামূলক কাজ করছেন, নাকি তারা যেই রাজনীতি করছেন, এই বিষয়টা কিভাবে দেখছেন?
দেখুন, এক কথায় এক্সেপ্ট বলে কিছু একটা জিনিস আছে যে এক্সেপশনাল, তো এক্সেপশনালকে আমি অ্যাকসেপ্ট করে নিলাম। এক দুজন ছাড়া রাজনৈতিক কোনো নেতা বা মন্ত্রী বা পদে থাকেন, তা প্রধান উপপ্রধান যেই হন না কেন, তারা কেউই কাজ করে না। যদি বা করে, চার পাঁচ পার ঘুরিয়ে ফিরিয়ে এদিক সেদিক, ওর সাথে আগে কথা বলুন, তার সাথে কথা বলুন, যে কাজটা তার করা উচিত সে সেটা করে না, ঘুরিয়ে ফিরিয়ে করে। যদি সত্যি সত্যি আমাদের নেতা মন্ত্রীরা কাজ করতেন, তাহলে আমাদের হাসপাতালগুলোর বেড নেই এই অবস্থা হতো না। নেতা মন্ত্রীদের ছেলেমেয়েরা বিদেশে গিয়ে চিকিৎসা পায়, আপনার আমার পরিবারের ছেলেমেয়েরা হাসপাতালে ট্রিটমেন্ট পায় না। নেতামন্ত্রীর ছেলেরা সেন্ট টেরেসা, টেকনো, রয়ান ইত্যাদি ইত্যাদি, ওটু ইত্যাদি স্কুলগুলোই পড়াশোনা করে। আপনার আমার ছেলেগুলো এখনও পর্যন্ত সরকারি স্কুলের প্রতীক্ষায় বসে থাকে, সেখানে নব্বই শতাংশ দিন ক্লাস হয় না। কোনো দিন জানতে চাওয়া হয় না বাথরুমগুলো পরিষ্কার হয়নি কেন। যদি তারা কাজ করতো, যে ফান্ডগুলো আসে সেই ফান্ডগুলোতে শুধুমাত্র একটা বিশাল বড় গেট তৈরি করা হয়েছে, স্কুলের ভিতরগুলোতে চেয়ার নেই, ফ্যান নেই, কারেন্ট নেই। তার মানে কি সেখানে স্কুলের ছেলে এমনিই পড়তে যাবে না? যাতে তারা ওই যে স্কুলগুলো খুলেছে, এই যে আমি এক্সাম্পল যে সমস্ত নামগুলো করলাম, সেগুলো দেখা যায় সব নেতামন্ত্রীদেরই তৈরি স্কুলগুলো। ডিএড বিএড কলেজগুলো সব নেতামন্ত্রীদেরই নিজের কাকা ভাইপো ইত্যাদি ইত্যাদিরই তৈরি কলেজগুলো। সেই স্কুলগুলোকে ফাঁপিয়ে ফুলিয়ে তোলার জন্যই তারা কাজগুলো করে না। প্রাইভেট হসপিটালগুলো, আমি স্পেশাল কোনো হসপিটালের নাম করছি না, আমি এমনি প্রাইভেট কিছু হসপিটালের নাম বলছি, যেমন পিয়ারলেস হতে পারে, মেডিকা হতে পারে, থেকে শুরু করে নানান হসপিটাল, সেগুলো সমস্ত রাজনেতাদেরই পরিবারের হসপিটাল। সেই হসপিটালগুলো ফাঁপিয়ে ফুলিয়ে বড় হচ্ছে, অথচ সরকারি হাসপাতালে চিকিৎসা নেই, ডাক্তার নেই। ডাক্তার থাকার কথা ছিল সকাল নটা থেকে দিন দুটো বা শেষ পেশেন্ট পর্যন্ত, তারা সেই হাসপাতালেই ওপিটিতে বা আউটডোরে বসে তারা ট্রিটমেন্ট করছেন, অথচ সরকারি হাসপাতালে তারা নেই। ওই ওষুধের যে থার্ড পার্টি ম্যানুফ্যাকচারিং কোম্পানিগুলো কোনো নেতামন্ত্রীরই ছেলে মেয়েদের। তো আলটিমেট তারা যদি সত্যিই কাজ করতেন, তাহলে আমার মনে হয় না এই অবস্থায় আমাদেরকে পৌঁছাতে হতো। এটি আমাদের দুর্ভাগ্য ছাড়া আর কিছু না। রাস্তাঘাটে আমাদেরকে বারবার পথ অবরোধ, পথ আন্দোলন করতে হতো না। ইলেকট্রিক লাইন যদি সঠিকভাবে যেত, রাস্তার পরিষেবাগুলো পেতাম, রাত্রে যদি স্ট্রিট লাইটগুলো লাগতো, রাস্তা পরিষ্কার পরিচ্ছন্ন হতো, ডাস্টবিন সঠিক জায়গায় থাকতো, তাহলে এগুলো হতো না। কিন্তু সেগুলোর জন্য ফান্ড আসে, সেই ফান্ডগুলো তসরূপগুলো অন্যান্য দিকে ডাইভার্ট হয়ে যায়, সেটা আমিও জানি, আপনিও জানেন, সবাই জানে। কেন মুখ খুলে না? কারণ তাদেরকে মাসেল পাওয়ার বেশি।
অথচ মাসেল পাওয়ার দিয়ে যে কোনো কাজ হয় না সেটাও তাদেরকে জানা উচিত। তারা কারো দ্বারা নির্বাচিত। এইবারটা যেমন তেমন পরের বারটা নাও থাকতে পারে সে সেও কালকে যখন না থাকবে না, সেও আমার আপনার মতোই অত্যন্ত সাধারণ পরিবারের একটা লোক হয়ে যাবে, সিভিলিয়ান হয়ে যাবে, সে মন্ত্রী থাকবে না। কিন্তু সেই বেনিফিটটা যদি সে লাগিয়ে যেত, করে যেত, তাহলে তার বেনিফিটটা পাঁচ বছর পরেও সে ভোগ করতে পেত। কিন্তু দুর্ভাগ্যবশত সে শুধু মনে করে আমি এই যে অর্থটা কামিয়ে নিচ্ছি, ব্ল্যাক মানি করে নিচ্ছি, অ্যান্টি মানি লন্ড্রিতে আমি অনেক উপার্জন করছি, তো সেটা আলটিমেট বেশি দিন রাখে না, থাকে না। এবং ঈশ্বর বলেছেন যে তুমি যা করবে এই প্রকৃতিতে তোমাকে তার রিভেঞ্চার দিতেই হবে।